এত সংখ্যা তো আসবে বলে আমার জানা ছিল না।
ঠিক আছে, মানে আজকে যে অভিযানটা
কোথায় অভিযান
আচ্ছা,
হয়েছে সেটা
চালিয়েছিলেন?
আমি বলি, আচ্ছা, অনেকদিন ধরে বা গত মাস পনেরো নভেম্বর থেকে আমাদের একটা অভিযান চালিয়ে যাচ্ছি আমরা জয়েন্টলি উইথ পুলিশ। আর ওনারাও মানে আমাদের থেকে মানে along with us they are jointly participating in all the joint operations for destruction of illicit cannabis cultivation. তো এটাতে আমাদের কালকেও একটা বড় অভিযান চালিয়েছি আমরা মাথাভাঙা ইয়েতে জায়গাতে, তার আগেও হচ্ছে। আর আজকে স্পেশালি আমাদের একটা প্রোগ্রাম ছিল চান্দামারি জিপি নিয়ে। এখানে আবার দুটো গ্রামের নাম আছে, চান্দামারি আর বয়রাটি, এই দুটো নিয়ে আমাদের একটা অভিযান আমরা আজকে চালিয়েছি। আর এইটা এই অপারেশনে সাকসেসফুল করতে গিয়ে আমাদের এসপি সাহেব, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ সাহেব, he has supported us, he has helped us. আর এই জয়েন্ট অপারেশনে উনি নিজেই পার্টিসিপেটও করেছিলেন আজকে আমাদের সঙ্গে। আর এটাতে আমরা রিগার্ডিং the operation ডিটেলসগুলো I request my O C to give you the details, ঠিক আছে? আর এটাই বলতে চাইছি যে দ্যাট এই অপারেশনটা jointly with all the police units আমরা কন্টিনিউ রাখতেছি, রাখবো, and will try to eradicate, not hundred percent তো একটু ইয়ে আছে, impossible, but with our maximum effort along with police jointly we will try to continue this operation. এটা আমার বক্তব্য আছে।
আজকে কত বিঘা জমির আহ, গাঁজা কাটলেন?
এটা আমাদের আজকে অ্যাপ্রক্সিমেট কত, hundred and twenty bigha recovered. সকালে আমরা কটার সময় গেছিলাম? সকালে we started our operation around ten ten o'clock. আমরা বিভিন্ন পয়েন্টসগুলো থেকে ফোর্স নিয়ে জয়েন্টলি we moved along. তো আমরা যখন স্টার্ট করেছি, we started at ten, by two thirty, I think two thirty we finished the entire operation today, but this will continue. এটা আমরা কন্টিনিউ রাখতেছি।
কত কেজি কত কেজি গাঁজা নষ্ট?
কেউ কি অ্যারেস্ট হয়েছে? কেউ অ্যারেস্ট হয়েছে
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে বা কারোর নামে মামলা রুজু করা হয়েছে?
এটা আমাদের অ্যাজ পার ইয়ে আমরা অ্যাজ পার the specific সেকশনসগুলো আমরা করতে থাকবো, বাট আইডেন্টিফিকেশনটা চলতেছে and we have managed to have old cases, we have previous cases going on, সেটা কন্টিনিউ চলতেছে। এটা অবভিয়াসলি করতে হবে, কেননা this is a big menace in society. এটা নিয়ে আমাদের অভিযানটা চলতে থাকবে।
ম্যাডাম, বলছিলাম প্রতি
ম্যাম, এই একশো কুড়ি বিঘা জমি, এই এই একশো কুড়ি বিঘা জমি, এই জমিগুলো তো কেউ মালিক আছে,
কত কেজি গাঁজা নষ্ট করলেন আজকে?
সেই মালিক
সেই
তাদের বিরুদ্ধে কোনো
সেটা সে
মালিকদের বিরুদ্ধে কোনো অ্যাকশন?
সব কিছু করার আগে একটা আইডেন্টিফিকেশন দরকার আছে। সেই আইডেন্টিফিকেশনটা আমাদের একটা চলতেছে, চলতে থাকবে, ঠিক আছে? That will be a part of our investigation, এটা আমি বলতে চাইছি।
ম্যাডাম, প্রতি বছর এই ধরনের অপারেশন হয়, বিশেষ করে এক নম্বর ব্লকের মাগপালা এবং এই যে চান্দামারি জমিনি এলাকা, প্রতি বছর একই জমিতে যে গাঁজা চাষ হচ্ছে, এই দীর্ঘ বছর ধরে আপনারা অপারেশন করছেন, গাঁজা কাটছেন, কিন্তু সেটা বন্ধ হচ্ছে না। মানে কোথাও কি খামতি রয়ে যাচ্ছে, কেন হচ্ছে না, এটা সম্ভব হচ্ছে না যে গাঁজা চাষ বন্ধ হয়ে যাবে?
এটা যেহেতু আমাদের স্পেসিফিক মানে প্রাইমারিলি আমাদের ফাংশন হচ্ছে প্রিভেনশন প্রিভেনশন অ্যান্ড ইরাডিকেশন তো আপ টু সাম লিমিট করা যায়, বাট প্রিভেনশন আমাদের করতেছি। বাট কারণটা আমি আপনাকে জিজ্ঞেস করছেন, এখানে তো বিভিন্ন ফ্যাক্টরস জড়িত আছে, সেটা I think you will also agree. বিভিন্ন ফ্যাক্টরস জুড়ে আছে, সোশিও ইকোনমিক কন্ডিশন হতে পারে, এগুলো তো অনেক ফ্যাক্টরস আছে। তো এই কারণগুলিতে না ঢুকে our prime focus will be on prevention, এটাই আমাদের।
এটা কি নজরদারি অভাবে কি প্রতি প্রতি বছর গাঁজা চাষগুলো হচ্ছে? নজরদারি কি অভাব রয়েছে আপনাদের?
একটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে। এখানে আমাদের লাস্ট পনেরো তারিখ হয়েছে না এটা? না, আমাদের এই ডিসেম্বর পনেরো তারিখ একটা বড় একটা মিটিং হয়েছে, এনকর্ড বলে আছে, একটা নার্কোটিক্স কোঅর্ডিনেশন কমিটি আছে। তো এটা this is the first initiative of no N CORD. একটা ডিস্ট্রিক্ট লেভেল একটা মিটিং হয়েছে, D M himself had chaired the meeting. আর এখানে বিভিন্ন ইউনিটস, আপনার পুলিশ থেকে নিয়ে আবকারি, আপনার বিএসএফ, কমার্শিয়াল ট্যাক্স, অনেক স্টেক হোল্ডার্স, কাস্টমস, অনেক স্টেক হোল্ডার্স নিয়ে একটা মিটিং আমরা করেছি। সো আমাদের একটা মানে ওখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে that regarding narcotics eradication and prevention we will jointly take an effort.
বলছি কি আজকে
এটা বড় একটা বলা যায় কি একটা স্টেপ এনকর্ডের প্রিভেনশন।
মোটামুটি ম্যাডাম কত টাকার আজকে যে গাঁজা এ নষ্ট করলেন
কত টাকার? হ্যাঁ,
ডিটেলসগুলো দিতে হবে, তাই তো?
অ্যারাউন্ড
অ্যাপ্রক্সিমেটলি?
অ্যাপ্রক্স কত?
সেটা হবে আপনার,
একটু অফ the record নিয়ে নাও।
এটা অফ the record হবে।
আপনার গ্রুপে দিয়ে দিন আমাদের, তাও হবে যদি হিসেবটা করে।
হ্যাঁ, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে।
আজকে করা হলো।
একটু আগেই করা হলো।
অ্যাকচুয়ালি এটা তো প্রাইস ভ্যালু ওরকম করে বলা যায় না।
বলা বলা যায় না, হ্যাঁ,
প্রাইস ভ্যালু
আনুমানটাও মানে এমনি
আমরা
প্রাইস ভ্যালু হয়
কত?
অ্যাপ্রক্সিমেট একটা ফিগার দিলাম আর কি।
যেটা গাঁজা, হ্যাঁ, যেটা প্রাইস ভ্যালু হয় গাঁজার।
হ্যাঁ, এমনি তাও আনুমানিক কত হতে পারে?
মানে কয়েকটা তথ্য যদি আমরা চাই, মানে যদি
আমরা এইটা আপনাকে বলতে পারি, ডিস্ট্রাকশনে টোটাল একশো
You can take
আমাদের যাওয়া হয়,
কুড়ি বিঘা জমি কভার করা হয়েছে।
it off the record.
হুম
সেখানে আমরা মোটামুটি স্কোয়ার মিটার হিসেবে একটা অ্যাপ্রক্স আইডিয়া নিয়েছি যে সেখানে টোটাল দশ হাজার আটশোটা গাছ ছিল।
হুম
এবার সব গাছের হেলথ তো সমান না, কিছু গাছ আছে ভালো, কিছু গাছ আছে খারাপ। তাই এভাবে আমরা প্রাইস মূল্য কখনো ইয়ে করিনি। আমাদের যেটা বেসিক আমাদের ইয়ে ছিল, টার্গেট ছিল যে প্রিভেনশন, প্রিভেনশন অ্যান্ড ইরেডিকেশন, এটাতেই আমরা ফোকাস দিয়েছি। সুতরাং এটা এভাবে টার্গেট,
মানে বলছি একটা ইনফরমেশন, গত এক বছরে মানে এই যে অভিযানগুলো আপনারা চালিয়েছেন সেক্ষেত্রে কতজনের নাম কতজনের নামে মামলা হয়েছে বা কতজন অ্যারেস্ট হয়েছে, এই তথ্যটা যদি আমাদের প্রোভাইড করেন।
হ্যাঁ,
এই তথ্যটা আমাদের তাহলে কেস ডকেট ঘাটতে হবে। অনেক অ্যারেস্ট হয়েছে এরকম করে, আমরা গত দু বছর ধরে এগুলো করে আসছি। আমরা শুধুমাত্র এই প্রিভেনশনে না, আমরা ইয়েতেও দেখছি, যদি কেউ গাঁজা ট্রান্সপোর্ট করে সেক্ষেত্রেও আমরা ধরছি, আমরা নির্দিষ্ট মামলায় কেস রুজু করেছি, এরকম আমাদের অনেক রয়েছে, আমাদের প্রোগ্রাম চলছে।
না, আমরা বেশিরভাগ তো এটাই দেখি যে গাঁজা পাচারের সময় ড্রাইভার এবং যারা ক্যারি করে তাদেরকে অ্যারেস্ট করা হয়, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যারা চাষ করছে তাদের জমির মালিক আছে, ঠিক আছে, তাদের নামে দলিল খতিয়ান রয়েছে, তাহলে তারা কেন কোনো সময়ই অ্যারেস্ট হচ্ছে না কেন?
না, এবার এখানে একটা ব্যাপার আছে, হ্যাঁ এবার একটা ব্যাপার আছে,
মানে গাঁজা পুলিশ গিয়ে গাঁজা কেটে দিয়ে আসছে, আপনারা গিয়ে গাঁজা কেটে দিয়ে আসছেন।
না এখানে একটা ব্যাপার আছে, শুনুন শুনুন, এখানে অ্যারেস্ট হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে না তা না, অ্যারেস্ট হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যখনই জমিতে গাঁজা ডিস্ট্রাকশন করবেন অ্যাট এ টাইম আপনি কিন্তু পাবেন না। এটা একটা লং প্রসেস, যেটা ম্যাডাম বললো, part of investigation, investigation complete করার পরে আসামিকে খুঁজে পাওয়া যায়। সেক্ষেত্রে সে হয়তো পলাতক থাকে, তাকে নোটিশ করা হয় বা কখনো তাকে অ্যারেস্ট করা হয়, তখন আর এত বড় প্রোগ্রাম হয় না তখন, ওই জন্য আপনারাও প্রেসটা জানেন, জানতে পারেন না।
না, এই জমিগুলোতে যেখানে অভিযান চালানো হচ্ছে বেশিরভাগই কি খাস ল্যান্ড, মানে সরকারি জমি নাকি?
এটা ল্যান্ডের রিপোর্ট আসার পরেই বোঝা যাবে।
এটা ল্যান্ডের রিপোর্ট আসার বলা যাবে এবং এই ইউনিট মানে আপনার বিভিন্ন ইউনিটদের সঙ্গে আমাদের একটা কোঅর্ডিনেশন থাকে। After every case we have to deal with the land reforms as well and certain village sections যেগুলো আছে আমাদের পঞ্চায়েত টঞ্চায়েত এভরিথিং। সো এটা লম্বা প্রসেস যাবে। সো এখন এই মুহূর্তে we cannot give you a specific.